সকালের ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যাবেলা স্ন্যাক্স, যে কোনো টাইমে কিন্তু আমরা এই পাস্তা রেসিপিটা খেয়ে থাকি। এমনকি দুপুরবেলা টিফিনেও কিন্তু অফিসে নিয়ে গিয়ে কিংবা স্কুলে নিয়ে গিয়ে এই পাস্তাটা আমরা খেয়েই থাকি। তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অনেকটা কম সময়ে আর কিভাবে আমি পাস্তাটা বানাই। তো চলো তোমাদেরকেও আজকে শেয়ার করি, আর পাস্তাটার মধ্যে কি কি দেওয়া হয় সেগুলো সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাস্তাটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো তোমরা অনেকেই অনেকভাবে করো, তো আজকে আমি আমার রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। প্রথমে পাস্তাটা সিদ্ধ করার জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর একটু সাদা তেল। সাদা তেলটা দেওয়ার কারণে কিন্তু পাস্তাগুলো খুব ভালো মতো ছেড়ে ছেড়ে থাকবে, মানে একদম লেগে যাবে না বলতে পারো। তারপর পাস্তাটাকে ভালো করে সিদ্ধ করে নামিয়ে নিতে হবে। এবার নামিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এখানে একটা কড়াই বসিয়ে দেবো পাস্তাটা রান্না করার জন্য। তো পাস্তাটা বানানোর জন্য দেখো কড়াই বসিয়ে নিয়েছি, এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারো। তো যাই হোক, এখানে সাদা তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু রসুন কুচি। রসুনটা একটু ভেজে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিন্তু একটু হালকা করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো হালকা করে ভাজার পর দিয়ে দিলাম এখানে চেরা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কিন্তু কুচিয়েও দিতে পারো, আমি লঙ্কাটা চিড়ে দিয়েছি। সামান্য লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো খুব ভালো মতো একটু ভাজা হয়ে যায়। আর এবার আমি এখানে কিন্তু একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর যেহেতু তোমাদের রান্নাটা আমি তোমাদের শর্টকাটে দেখাচ্ছি রেসিপিটা, সেই কারণে কিন্তু একসঙ্গেই ভেজে নিলাম। তোমরা চাইলে ডিমটা আগে আলাদা করে ভেজে তুলে রাখতে পারো, আমি কিন্তু খুব শর্টে করছি সেই কারণে। তো দেখো এদিকে এবার কিন্তু এর মধ্যে একে একে দিয়ে দেবো টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি একটু চিলি সস আর একটু সয়া সস। এবার সসটাকেও একটু খানিকক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নেবো, একটুখানি রান্না করে নিয়ে তারপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে বেশ খানিকক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লাস্ট যে মশলাটা অ্যাড করব সেটাই হচ্ছে মেন পাস্তা মশলা, যেটা হচ্ছে গিয়ে দেওয়ার কারণে পাস্তাটার টেস্টটাই একদম চেঞ্জ হয়ে যাবে, একদম দারুণ টেস্টি হয়ে যাবে খেতে। আর দেখো একদম পাস্তার কালারটা পুরো চেঞ্জ হয়ে আসছে। আর দিয়ে দিলাম একটু সামান্য গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের ঝাঁঝটা কিন্তু খুবই বেশ ভালো লাগে আর ঝালটাও বেশ ভালো লাগে সেই কারণে। তো তারপর দেখো এই যে নামিয়ে নিলাম, নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে গেল খুব শর্টে এই যে আমাদের পাস্তা রেসিপি। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদেরও বেশ ভালো লাগবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, খেতে ভীষণই ভালো হয়েছিল। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করো যে এরকম শর্টকাটে পাস্তা রেসিপিটা কিভাবে আমি বানালাম। তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো আর দেখো কেমন লাগে খেতে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো রেসিপিটা বানিয়ে। সামনে পাস্তা দেখে আমি তো আর লোভ সামলাতে পারছি না, তো চলো আমি আগে একটুখানি বাইটটা দিয়ে নিই। সবারই খাওয়া হয়ে গেছে, সবাইকে দিয়ে তারপর কিন্তু আমিও বসে গেলাম খেতে। আর দেখো সত্যি দারুণ হয়েছিল কিন্তু খেতে। আর আমাকে কি একটা বলছিল তাই ওইদিকে তাকাচ্ছিলাম খেতে খেতে, আর খুবই ভালো খেতে হয়েছিল। তো তোমরাও অবশ্যই একবার ট্রাই করো। আর চলো আবার দেখা হবে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।